ডক্টর ইউনূস কেন শেখ হাসিনার কণ্ঠরোধ করতে চায়? এবং সর্বশেষ জানাবো খুনিদের বিচার শুরু। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ডক্টর ইউনূস কেন শেখ হাসিনার কণ্ঠ রোধ করতে চায়? অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাম্প্রতিক মন্তব্য ব্যাপক বিতর্কের জন্ম দিয়েছে। ভারতের প্রেস ট্রাস্ট অফ ইন্ডিয়া এর সাথে একটি সাক্ষাৎকারে ডক্টর ইউনূস পরামর্শ দিয়েছিলেন যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যিনি Bangladesh এ ব্যাপক বিক্ষোভ এবং জনসাধারণের অস্থিরতার পরে ভারতে আশ্রয় নিয়েছেন, তার থাকার সময় নীরব থাকা উচিত। তিনি আরও দাবি করেছেন যে ভারতের কাছ থেকে তার রাজনৈতিক মন্তব্য Bangladesh এর প্রতি একটি অবন্ধুত্বপূর্ণ আচরণ। ডক্টর ইউনূসের মন্তব্য বাক স্বাধীনতার নীতি এবং ব্যক্তিদের পরিস্থিতি নির্বিশেষে তাদের মতামত প্রকাশের অধিকার সম্পর্কে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্থাপন করে। মোট কথা, শেখ হাসিনাকে রাজনৈতিক বিবৃতি দেওয়া থেকে বিরত থাকতে বলে ডক্টর ইউনূস একটি মৌলিক অধিকার, মত প্রকাশের স্বাধীনতাকে দমন করার পক্ষে বলে মনে হচ্ছে। বাক স্বাধীনতা গণতান্ত্রিক সমাজের সবচেয়ে লালিত নীতিগুলির মধ্যে একটি, যা জাতিসংঘের মানবাধিকারের সর্বজনীন ঘোষণা দ্বারা মৌলিক মানবাধিকার হিসেবে স্বীকৃত। এটি আন্তর্জাতিক মানবাধিকার আইনের অধীনে সুরক্ষিত এবং Bangladesh সহ বেশিরভাগ দেশের সংবিধানে অন্তর্ভুক্ত। মত প্রকাশের স্বাধীনতা ব্যক্তিদের সেন্সরশিপ, প্রতিশোধ বা আইনি শাস্তির ভয় ছাড়াই তাদের মতামত এবং ধারণা প্রকাশ করতে দেয়। এটি শুধুমাত্র একটি মৌলিক অধিকারই নয়, গণতান্ত্রিক বক্তৃতা ও শাসনের ভিত্তিও বটে। এই আলোকে ভারতে নির্বাসনে থাকা অবস্থায়ও শেখ হাসিনার কথা বলার অধিকারকে সম্মান করতে হবে। কেউ তার রাজনীতির সাথে একমত হোক না হোক, নীতিটি পরিষ্কার রয়েছে। বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখার নামে একজন রাজনৈতিক ব্যক্তিত্বকে নীরব করা একটি বিপজ্জনক নজির, যা গণতান্ত্রিক মূল্যবোধ এবং বাক স্বাধীনতার অধিকারকে ক্ষুণ্ণ করতে পারে। ডক্টর ইউনূসের পরামর্শ যে উত্তেজনা প্রশমনের জন্য শেখ হাসিনাকে নীরব থাকতে হবে, তা বিভিন্ন কারণে উদ্বেগজনক। প্রথমত, এটি গণতন্ত্রের মূল মর্মকে ক্ষুণ্ণ করে, যেখানে নেতা এবং নাগরিকদের একইভাবে তাদের চিন্তাভাবনাকে চ্যালেঞ্জ জানাতে এবং ন্যায় বিচারের জন্য উকিল করতে স্বাধীন হতে হবে। রাজনৈতিক ব্যক্তিত্বদের ওপর জোরপূর্বক নীরবতা, বিশেষ করে একজন যিনি প্রধানমন্ত্রী হিসেবে একটি জাতিকে নেতৃত্ব দিয়েছেন, কর্তৃত্ববাদ এবং দমন পীড়নের দ্বার উন্মুক্ত করে জনসাধারণের বিতর্ক এবং ভিন্ন মতকে দমিয়ে দিয়ে। তদুপরি ডক্টর ইউনূস শেখ হাসিনার মন্তব্যকে বন্ধুত্বহীন হিসেবে আখ্যায়িত করেছেন, কারণ তিনি বিদেশ থেকে কথা বলছেন, তার যোগ্যতার অভাব রয়েছে। রাজনৈতিক নেতারা যারা ভয়ানক পরিস্থিতিতে তাদের দেশ ছেড়ে পালিয়ে যায়, তারা প্রায়শই তাদের দেশের রাজনৈতিক ল্যান্ডস্কেপের সাথে জড়িত থাকে, বিশেষ করে অস্থিরতার সময়কালে। নির্বাসন তাদের চলমান সমস্যা নিয়ে কথা বলার অধিকার থেকে বঞ্চিত করে না, বিশেষ করে যদি তাদের বিবৃতি অন্যায় মোকাবেলা করা বা তাদের দেশের ভবিষ্যতের পক্ষে সমর্থন করে।
ডক্টর ইউনূসের যুক্তি এই ধারণার উপর নির্ভর করে যে শেখ হাসিনা নীরব থাকলে জনগণ পরিস্থিতি ভুলে যাবে। তবে এটি রাজনৈতিক জবাবদিহিতা এবং স্বচ্ছতা বজায় রাখতে বাক স্বাধীনতা যে অপরিহার্য ভূমিকা পালন করে তা উপেক্ষা করে। নীরব কণ্ঠস্বর এমনকি বিতর্কিত ব্যক্তিত্বদেরও জনসাধারণকে বিভিন্ন দৃষ্টিভঙ্গি শুনতে এবং ঘটনার বিস্তৃত প্রেক্ষাপট বুঝতে বাধা দেয়। উপরন্তু ডক্টর ইউনূসের মন্তব্যগুলি শুধুমাত্র সুবিধাজনক সময়ে ব্যবহার করার জন্য এটিকে একটি হাতিয়ার হিসেবে তৈরি করে বাক স্বাধীনতার ধারণাটিকে দুর্বল করে বলে মনে হচ্ছে। মত প্রকাশের স্বাধীনতার শর্ত সাপেক্ষ নয়। একজন ব্যক্তি কোথায় অবস্থিত বা বিদ্যমান রাজনৈতিক অনুভূতির দ্বারা এটি নির্ধারিত হওয়া উচিত নয়। এটি এমন একটি অধিকার যা সীমানা জুড়ে বিস্তৃত, ব্যক্তিদের ন্যায় বিচার, স্বচ্ছতা এবং পরিবর্তনের জন্য সমর্থন চালিয়ে যাওয়ার অনুমতি দেয়। ভারতে অবস্থানকালে শেখ হাসিনাকে নীরব করার দাবি গণতন্ত্র ও বাক স্বাধীনতার মৌলিক নীতির জন্য সরাসরি হুমকির প্রতিনিধিত্ব করে। কেউ তার রাজনীতির সাথে একমত হোক বা না হোক, সব ধরনের মত প্রকাশের অধিকারকে সমুন্নত রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাজনৈতিক নেতাদের, বিশেষ করে যারা প্রবাসে, তাদের কণ্ঠস্বর কেড়ে নেওয়া উচিত নয়। বক্তৃতাকে দমন করার পরিবর্তে আমাদের অবশ্যই এমন পরিবেশ তৈরি করতে হবে যেখানে ধারণাগুলি অবাধে ভাগ করা যায়, বোঝাপড়া এবং অগ্রগতি বৃদ্ধি করা যায়। এই ক্ষেত্রে ডক্টর ইউনূসের নীরবতার আহ্বান শুধুমাত্র বাক স্বাধীনতা রক্ষার গুরুত্ব তুলে ধরে। রাজনৈতিক সংশ্লিষ্টতার নির্বিশেষে ভিন্ন মতের কণ্ঠকে দমন করা Bangladesh এর গণতান্ত্রিক কাঠামোকে দুর্বল করবে এবং প্রতিটি নাগরিকের প্রাপ্য অধিকারগুলোকে ক্ষুণ্ণ করবে। খুনিদের বিচার শুরু। জুলাই আগস্ট অভ্যুত্থানে হত্যাকারী শেখ হাসিনা সহ অন্য খুনিদের আনুষ্ঠানিক বিচার শুরু হয়েছে। গতকাল সোমবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শুরু হয়েছে এই বিচার। এদিন পূর্ব নির্ধারিত তারিখ অনুযায়ী গ্রেফতারকৃত ১৩ আসামিকে হাজির করা হয়। বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে ৩ সদস্যের ট্রাইব্যুনাল মামলার পরবর্তী তারিখ ধার্য করেন আগামী ১৭ ডিসেম্বর। এর মধ্যে শেখ হাসিনা সহ সংশ্লিষ্ট ব্যক্তিদের বিরুদ্ধে ২ মামলার তদন্ত সম্পূর্ণ করতে বলা হয়েছে। মানবতা বিরোধী অপরাধের বিচারে নিয়োজিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের অপর ২ সদস্য হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ ও বিচারক মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। ধার্যকৃত তারিখ অনুযায়ী পৃথক দুটি মামলায় শেখ হাসিনা সহ ৪৬ আসামিকে আদালতে হাজির করার কথা ছিল গতকাল। এর মধ্যে ১ নম্বর মামলার একমাত্র আসামি শেখ হাসিনাকে হাজির করা যায়নি। চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলামের কাছে ট্রাইব্যুনাল জানতে চান শেখ হাসিনাকে গ্রেফতারের বিষয়ে অগ্রগতি কি, তিনি কোথায় আছেন। জবাবে চিফ প্রসিকিউটর বলেন, তিনি পালিয়ে গেছেন। আইন শৃঙ্খলা বাহিনী জানতে পেরেছে তিনি ভারতে অবস্থান করছেন। বন্দি বিনিময় চুক্তির আওতায় সরকার তাকে ফিরিয়ে আনার চেষ্টা করবে। শেখ হাসিনার বিরুদ্ধে আনা তদন্তে ২ মাস সময় চায় তদন্ত সংস্থা।
পরে আদালতে ১ মাস সময় মঞ্জুর করেন। আগামী ১৭ ডিসেম্বর প্রতিবেদন জমা দিতে বলেন। এই সময়ের মধ্যে ওয়ারেন্ট কার্যকর করতেও নির্দেশ দেয়া হয়। এর আগে ট্রাইব্যুনালের বিচারিক কার্য দিবসে সকাল ১০টা ৫০ মিনিটে গারদখানা থেকে ১৩ আসামিকে এজলাসে তোলা হয়। আসামিদের মধ্যে ডক্টর দীপু মনিকে কাশিমপুর মহিলা কারাগার থেকে এনে হাজির করা হয়। বাকি ১২ আসামিকে হাজির করা হয় কেরানীগঞ্জ সহ ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে। এছাড়া গ্রেফতারকৃত আসামি সাবেক কৃষিমন্ত্রী ডক্টর আব্দুর রাজ্জাক টাঙ্গাইল একটি মামলায় রিমান্ডে রয়েছেন মর্মে গতকাল হাজির করা যায়নি। ট্রাইব্যুনাল প্রথমেই আইটেম নম্বর ১ হিসেবে ভারতে পালিয়ে যাওয়া শেখ হাসিনার মামলাটি হাতে নেন। এ সময় চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম দাঁড়িয়ে বলেন, আসামি পক্ষে সিনিয়র আইনজীবী অ্যাডভোকেট এহসানুল হক সমাজি শুনানি করতে এসেছেন, তবে তিনি রাষ্ট্রীয় একটি গুরুত্বপূর্ণ পদে বসতে যাচ্ছেন বলে জানতে পেরেছি। ২-১ দিনের মধ্যেই হয়তো সরকার প্রজ্ঞাপন জারি করবে, তাই তিনি আসামি পক্ষে শুনানি করলে এটি হবে কনফ্লিক্ট অব ইন্টারেস্ট। এ সময় তাজুল ইসলাম তাকে আসামি পক্ষে শুনানি না করার অনুরোধ জানান। এ সময় ট্রাইব্যুনালের চেয়ারম্যান জানতে চান এহসানুল হক সমাজি কোন আসামির পক্ষে এসেছেন। জবাবে সমাজি ৫ আসামির নাম বলেন। তারা হলেন সালমান এফ রহমান, আনিসুল হক, তৌফিক এলাহি, মোহাম্মদ ফারুক খান ও জুনায়েদ আহমেদ পলক। এ সময় তিনি শুনানি না করে আরেক আইনজীবী আজিজুর রহমান দুলুকে দায়িত্ব দেন। সমাজি ট্রাইব্যুনালকে বলেন, আমি এখনও ফর্মাল কোনো অ্যাপয়েন্টমেন্ট লেটার পাইনি। ফর্মাল লেটার পাওয়া পর্যন্ত কিছু বলতে পারছি না। এছাড়া যে পদ আমাকে দেয়া হবে সেটি আমি গ্রহণ করি কিনা তাও ভাববার বিষয়। পরে এহসানুল হক সমাজি বিষয়টি নিয়ে যেহেতু বিতর্ক উঠেছে, তাই ওই দিনের মতো আসামি পক্ষে মামলা পরিচালনা থেকে বিরত থাকেন। পরে চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম মামলার প্রেক্ষাপট তুলে ধরেন। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে শেখ হাসিনা এবং তার সহযোগীদের সম্পৃক্ততা, দায় দায়িত্ব তুলে ধরেন। ১৬.৫ বছরের নিষ্ঠুর শাসনামলের সংক্ষিপ্ত ফিরিস্তি তুলে তাজুল ইসলাম এই সময়কে ফ্যাসিবাদের দুঃশাসন হিসেবে অভিহিত করেন। এর মধ্যে গুম, খুন, সরকারি প্রতিষ্ঠানকে দলীয়করণ, বিচার বিভাগকে ব্যবহার সহ নানা বিষয় ছিল। এরপর গত ১ জুলাই থেকে ৫ আগস্টের তথ্য তুলে ধরেন। কিভাবে ছাত্র জনতার ওপর হামলা, গুলি চালানো হয়, গণহত্যা চালানো হয় তা উল্লেখ করেন। তাজুল ইসলাম বলেন, ফ্যাসিস্ট হাসিনাকে উৎখাতের পথ সুগম ছিল না। ১,৫০০ মানুষের প্রাণ, ২৫,০০০ আহতের মাধ্যমে সর্বগ্রাসী শাসন থেকে ন্যায়পরায়ণ দেশ পেয়েছি। জেনজির চূড়ান্ত আত্মত্যাগের নতুন Bangladesh পেয়েছি। গণহত্যা এবং মামলার প্রেক্ষাপট তুলে ধরার পর ট্রাইব্যুনাল চিফ প্রসিকিউটরের কাছে জানতে চান, মানবতা বিরোধী অপরাধের সঙ্গে হাজিরকৃত ১৩ ব্যক্তি কিভাবে সম্পৃক্ত।
জবাবে চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম বলেন, তারা নির্দেশ দিয়েছেন, পরিকল্পনার সঙ্গে সম্পৃক্ত ছিলেন, সরাসরিও জড়িত ছিলেন, সহযোগিতা করেছেন। স্বরাষ্ট্র সচিব, স্বরাষ্ট্রমন্ত্রী তারা সরাসরি সম্পৃক্ত ছিলেন নির্দেশনা দেয়াতে। অপরাধের সঙ্গে তাদের সম্পৃক্ততার প্রমাণস্বরূপ সংবাদ মাধ্যমে প্রকাশিত প্রতিবেদন, ফটো, ভিডিও, সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারিত বিভিন্ন পোস্ট, কমেন্ট ও ভিডিও ফুটেজ তদন্ত সংস্থা খুঁজে পেয়েছে। মোহাম্মদ তাজুল ইসলাম বলেন, আন্তর্জাতিক আইনে অপরাধ সংঘটনে প্ররোচনা দেয়া, প্ল্যানিংয়ের সাথে থাকা, শক্তি থাকা সত্ত্বেও অপরাধ প্রতিহত না করা, অপরাধীদের শাস্তি দেওয়ার ক্ষমতা থাকার সত্ত্বেও শাস্তি না দেয়া, প্রিভেন্ট করার চেষ্টা না করা, এর সবগুলোই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনে মানবতা বিরোধী অপরাধ। চিফ প্রসিকিউটর বলেন, 2008 সালের 29 ডিসেম্বর জাতীয় নির্বাচনে জয়ী হয়ে আওয়ামী লীগ সরকার গঠন করে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।